সাহেব, এই মাস আসছে, প্রচন্ড বেদাতি হুজুররা শুরু করে দিছে পাগলামি। তো মোটামুটিভাবে আমাদের হযরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে একটু কম কথা হয়, তার পুত্র সম্পর্কে আমাদের আহলে হাদিসদের মানে সঠিক আকীদাটা কি হওয়া উচিত?
দেখেন, ইয়াজিদ বিন মুয়াবিয়া, তাই না? তার ব্যাপারে কাফায়াতুল্লাহ সানাবালির একটা বই আছে আমার কাছে, নীল কালারের, সকল মুয়াবিয়ার দলিল আছে। এর মধ্যে হুসাইন ইবনে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর আপন ভাই মুহাম্মদ ইবনুল হানাফিয়া, তা তিনি বলছেন, মা রাআইতু মিনহু মা তাযকুরুন, তোমরা আমাকে ইয়াজিদের তাজকিরা সম্পর্কে জিজ্ঞাসা করো, ইয়াজিদ সম্পর্কে আলোচনা করো, জিজ্ঞাসা করো। তিনি বলছেন, আমি ইয়াজিদকে দেখেছি মুতাহাররিয়াল লিল খায়র, তিনি কল্যাণমূলক কাজ করতেন, মুলাজিম লিস সুন্নাহ, তিনি রসুলের সুন্নাতে পারদর্শী ছিলেন। তাকে ফিকহের কথা জিজ্ঞাসা করতে, তাসআলুনি আনিল ফিকহ, তাকে ফিকের কথা জিজ্ঞাসা করছি, তিনি ফিকের ক্ষেত্রে অনেক এতেবার, কোনো সন্দেহ নেই। তো ইবনুল হানাফিয়ার এই কৌলটা তারিখ দিমাশকের মধ্যে সহিহ, ইবনে আসাকির এটাকে সহিহ প্রমাণ করেছেন এবং সানাদ দ্বারা প্রমাণিত। এখন আমি আমার ভাইয়ের মর্যাদা বেশি জানবো না পাড়া প্রতিবেশীরা বেশি জানবে? এখন তার তিনটা ভুল থাকতে পারে, আর এই ভুলগুলা ইজতিহাদি কথা, সিয়াসাত জাতীয় ইজতিহাদি কথা। তিনটা ভুল কি? মদিনায় হামলা, মক্কায় হামলা, মদিনায় হামলা করছে হারুরা গোত্রে। আর তিন নাম্বার হলো যে মানে কারবালার যারা কাতিলিন আছেন তাদের যেইভাবে বিচার করার দরকার ছিল উনি সময়ের অভাবে ওইভাবে বিচার করতে পারেন নাই। এই গোটা বিষয়টা ছিল রাজনীতিক রাষ্ট্রনীতি, কিন্তু এইটাকে আগুনের মধ্যে ঘি ঢালার যারা কাজ করছে, জি বলে
সে মক্কায় হামলা ইয়াজিদের সময় হয়নি, মারওয়ানের সময় হয়েছে। ইয়াজিদের ইন্তেকালের 10 বছর পরে।
পরে, কিন্তু এটাকে এজিদের নামে চালায়, এজিদের নামে চালায়, কিন্তু ইতিহাসটা সঠিক না। আপনি ঠিক বলছেন, এটা এজিদের মৃত্যুর পরে আসছে, বাট এজিদের নামে চালায়। মানে আমি বলতেছি তিনটা বিষয় তার সামনে আপত্তি তুলে যারা তুলে আর কি, অনেক জাযাকাল্লাহু খায়রান। তো এই জন্য আমি বলতে চাচ্ছি যে ইয়াজিদ সম্পর্কে আমরা মধ্যমপন্থী ধারণা করব। এক, তাকে লাআনাল্লাহ বলবো না, তাকে রাহিমাহুল্লাহ বলবো না, আমরা তার কোনো ভুলের জবাব আমরা নিব না। এটা ইমাম আহমদের মত, আমি এই মতের মত গ্রহণ করেছি। আমরা তাকে রাহিমাহুল্লাহ বলবো না, আমরা তাকে লাআনাল্লাহ বলবো না, কারণ তার ফয়সালা কার কাছে? এই জন্যই তিনি যখন কিনা উবাইদুল্লাহ বিন জিয়াদের কথা শুনছেন, তিনি বলছেন ওয়াল্লাহি, আল্লাহর কসম, লাউ কানা বাইনাহু ওয়া বাইনাল হুসাইন, তার সাথে যদি হুসাইনের যদি কোনো রক্তের সম্পর্ক থাকতো, লামা কাতালা, সে হুসাইনকে কি করতে পারতো না, হত্যা করতে পারতো না, এক আফসোস করছেন তিনি। তার ভুল ছিল, কোনো মানুষই ভুল ত্রুটির ঊর্ধ্বে না, কিন্তু তাকে যেইভাবে উপস্থাপন করা হয় সেইভাবে ব্যক্তি না। উনি মদ্যপী ছিলেন, উনি বানর পূজারী ছিলেন, উনি মহিলাদের কবিতা লিখতেন, এই সব শব্দ তার ব্যবহার করা যাবে না, মানে কোনোটা দলিল ভিত্তিক না। আর আপনি যাদের কথা বলতেছেন, আহমেদ রাজা খান বেরেলভি, সে হলো ইংরেজদের আলা শয়তান, ইংরেজদের 36টা ডিম পাড়ার 3 নাম্বার অকেজো ডিম ফুটানো বাচ্চা সে, বুঝতে পারছেন কিনা? ইংরেজদের পারন্ত সন্তান হলো কে? আলা হযরত। আমি এখনো জবাব দেই নাই। তাহেরুল কাদরির যে মিলাদুন নবী 831 পৃষ্ঠা বই লিখেছেন, তার জবাব দেওয়ার জন্য শুধু একটি স্ট্যাটাস দিয়েছি, দেখলাম সুন্নিরা বৃষ্টি ঝড়ের মতো আক্রমণ করছে। ইনশাল্লাহ আপনারা পরশুদিন থেকে তাহেরুল কাদরির মিলাদুন নবীর বইয়ের জবাব পাবেন। সুন্নিদের কলিজা যা মানে জ্বলে যাবে, পুড়ে ছাই হয়ে যাবে। কথাকে বুঝতে পারছেন কিনা? এই সুন্নি গ্রুপই আমিরে মুয়াবিয়াকে বাগিয়া বলে এবং এই খারাপগুলা কথা বলে। কথাকে বুঝতে পারছেন কিনা? আর আমাদের কথায় কথায় ইয়াজিদ বলে, আর তাদের একটা কমন গালি, আমরা কি না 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 ওয়াহাবি, কারণ ওরা লাহাবি, আমরা ওয়াহাবি, ওরা কি লাহাবি। আমি যে ওয়াহাবি, তার কথা কোরআনে আছে না নাই? ইন্নাকা আনতাল ওয়াহাব, ইয়া মুতাকাল্লিম, ইয়াকে নিসবত করা হয়েছে ইয়া ওয়াহাবের দিকে, আর সে হলো লাহাবি। আবু লাহাবের দলিল ইস্তেদলাল যেরকম, তাহেরুল কাদরিরও ইস্তেদলাল এরকম। তাহেরুল কাদরি বলতে চায় ইহুদিরা যদি তাদের আশুরা পালন করতে পারে, আমরা করতে পারলে দোষ কি? সেটা ওই দলিল দিয়ে তিনি এই মিলাদুন নবীর পক্ষে পাবেন। এই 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 সমাচারগুলোর সব জবাব আসবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আবার ছাগলের আবার এমনিতে হাদিস একেবারে জয়ীফের বাতিলের খাতায় বুড়াইদার হাদিস, তাও আবার আকিকার হাদিস নিয়ে মিলাদুন নবীর মধ্যে লাগায় খুব খুশি, বুঝতে পারছেন কিনা? তো এই জাহালাতগুলো যদি চোখের সামনে না ধরেন, আমরা তাদের মূল নিয়ে কথা বলবো, যৌগিক নিয়ে না। আমরা আলা হজরতকে কি করে দেব? জিন্দাবাদ করে দেব। আলা হজরতই কাল্লা ফতে, আলা হজরতের কিতাব আছে আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু আনহার চরিত্র নিয়ে 3 খণ্ড কিতাব, কি 3 খণ্ডের মধ্যে তিনি মা আয়েশার শরীর নিয়ে কথা বলেছেন। মাআযাল্লাহ, এগুলো ঢুকাইতে হবে, এগুলো ঢুকাইতে হবে, এগুলো বলতে হবে যাতে জনগণ থুতু নিক্ষেপ না করে, আরো যদি কিছু থাকে সেগুলো যেন নিক্ষেপ করে। কথা কি বুঝতে পারছেন কিনা? এদের আকীদা এত জঘন্য।